তাহলে তুমি দেখলে এটা সমান সমান এটা লিখলাম, আর এটার এটা হরটাকে আমরা দেখতে পাচ্ছি A square minus B square আকার আছে। A square minus B square সমান সমান আমরা জানি A plus B into A minus B।
A plus B to A minus B.
হ্যাঁ, তো এই বিষয়টা আমি এখানে লিখছি, ঠিক আছে।
জি।
এখন দেখো আমাদের হরের যে বিষয়টা, এই হর আর এই হরের মধ্যে লসাগু করলে আমাদের এটাই লসাগু হয়, তাই না? কারণ এটা এটা মিলে যায় আর এটা মিলে যায় না।
এটা মিলে যায় না,
তাহলে এটাই আমরা দুই পাশে গুণ করে দিলে আমাদের কি হয়ে যাবে? দুই পাশে বলতে এটা আমাদের এটাই এই ভগ্নাংশটাই এই হরটাই আমাদের কি হচ্ছে নির্ণয় লসাগু আসতেছে।
লসাগু হচ্ছে
তাহলে এখন এখানে তুমি যদি a plus 2 এবং a minus 2 গুণ করে দাও, তাহলে উপরে তোমাকে a minus 2 গুণ করে দিতে হবে।
হবে,
এখানে যা আছে তাই। এখন দাও হর দুটো সমান হয়ে গেছে, আমি হরটা কি করব? কমন নেব।
কমন নেব,
কমন নিলে দেখো উপরে আমাদের যা থাকতেছে সেটা আমরা কি করে দেব? বিয়োগ করে দেব। তাহলে a minus, দেখো এখানে আছে -2, এখানে আছে -1, তাহলে -2 -1 যদি তুমি করো তাহলে কত হচ্ছে বলো? -3 হচ্ছে না?
-3।
আমরা সেটাই লিখব a minus 3 divide by a plus 2 a minus 2। এটা হচ্ছে আমাদের নির্ণীয় বিয়োগফল, বুঝতে পেরেছ?
বিয়োগফল,
এবার 12 নম্বর কোথায়? এখানে দেখো, এখন আমাদেরকে বলছে যোগফল করতে। 12 নম্বর উদাহরণ আছে কি?
যোগফল
যোগ করতে। তাহলে আসো যোগ করি। 12 নম্বর বলছে a by a plus b plus a by
plus A by B by
b by b by a minus b, তাই না?
1 divide
যোগ করতে গেলে আমাদের কি করতে হবে? সমহর করতে হবে। তাহলে তুমি এই হর এবং এই হরের যদি কি করো, লসাগু করো, তাহলে দেখো এই দুটোর মধ্যে কমন কিছু নেই, তাহলে এই দুটো গুণ হয়ে যাবে।
লসাগু গুণ হবে
তাহলে হবে a plus b into a minus b।
A minus B,
এখন দেখো আমরা আরেকটা নিয়ম জানি যে এই লব দ্বারা এই হর দ্বারা এটা যদি ভাগ করো তাহলে এ মাইনাস বি ভাগফল আসে, সেটা লবের সাথে গুণ করে দিতে হয়।
এই পাশে আসবে, গুণ করে দিতে হবে,
আবার এ মাইনাস বি দ্বারা যদি ভাগ করো এই রাশিকে, তাহলে a minus b a minus b কাটে গেলে ভাগফল থাকে এ প্লাস বি।
বি
তাহলে এ প্লাস বিকে আমরা কি করব? এই লবের সাথে গুণ করে দেব।
দেব
তাহলে b into a plus b সমান সমান তুমি দেখতে পাচ্ছ উপরে আমাদের গুণ করে দিতে হবে, এ আর এ গুণ করলে কি হবে? এ আর গুণ করলে square plus a R minus, এখানে সরি মাইনাস আছে, তাহলে মাইনাস দিতে হবে, মাইনাস এ বি, তাই না?
square plus
আর বি আর এ গুণ করলে এ বি, এখানে প্লাস প্লাসে প্লাস, বি আর বি গুণ করলে বি square হয়।
B square
এটা আমরা একটু লিখবো square minus a b plus
plus B square
এখানে a b plus b square divide by a plus b into a minus b. A plus a plus a b R minus A B কাটাকাটি গেল, তাই না?
minus A B কাটাকাটি
তাহলে আমাদের থাকতেছে কি? থাকতেছে উপরে a square plus b square divide by a plus b into।
A plus B.
বুঝতে পেরেছো?
জি।
এটাই হচ্ছে আমাদের নির্ণীয় যোগফল।
যোগফল।
এবার 13 নম্বরটায় আসো। দেখো এখানে আছে x plus y divide by x y minus y plus z divide by y z.
X plus Y minus Y plus Z divided Y Z.
হ্যাঁ, এটার আমরা বিয়োগ করতে যাই, তাহলে দেখো তুমি এইটা কমন যাচ্ছে, ওয়াইও কমন আছে, এখানে ওয়াই কমন আছে।
কমন আছে,
তাহলে আমরা যদি লসাগু করতে চাই তাহলে আমাদের কি আসবে? ওয়াইটা কমন একবার আসবে, তাহলে এক্স ওয়াই এবং জেড আসলো।
কমন
তাহলে তুমি দেখো এই অংশ দিয়ে তুমি যেটাকে ভাগ করো তাহলে এক্স ওয়াই কাটাকাটি গেলে শুধু জেড থাকে, এই জেডকে আমি লব দ্বারা গুণ করে দেবো, তাই না?
জেড থাকে,
তাহলে z into x plus y minus, এখানে তুমি দেখছো ওয়াই জেড আর হচ্ছে এটা যদি ভাগ করো তাহলে ওয়াই ওয়াই কাটবে, জেড জেড কাটবে, এক্স থাকে।
Y ওয়াই জেড এক্স থাকবে, তাহলে
তাহলে এক্স দিয়ে কী করবো? এই লবটাকে গুণ করে দিতে হবে, x into y plus z. এখন দেখো আমি জেডটা দিয়ে আবার কি করে দেবো? বন্টন করবো, তাই না? এর সাথে গুণ করলে এর সাথে এটা গুণ করবো, আবার এর সাথে গুণ, এর সাথে এটা গুণ, তাহলে z x plus y z দিলাম, minus x y minus z x দিলাম।
Z X plus Y Y Z
তুমি দেখো এখানে জেড এক্স জেড এক্স কাটাকাটি যাচ্ছে, তাই না? আর নিচে এক্স ওয়াই জেড।
G
এখন দেখো উপরে থাকে কি, হ্যাঁ y z minus x y divide by x y z.
Y Z minus X Y X Y Z
উপরে কমন যাচ্ছে আমাদের ওয়াই, ওয়াই যদি কমন নাও তাহলে জেড মাইনাস এক্স হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে ওয়াই ওয়াই কিন্তু কাটাকাটি গেল, তাহলে আমার থাকতেছে কি z minus x divide by x z, x z.
X Z
এটাই হচ্ছে আমার নির্ণীয় যোগফল। তুমি কি বুঝতে পেরেছো?
J
বিয়োগফল, সরি,
যোগফল তো এটা।
না এটা এখানে বিয়োগ দিছে।
ও হ্যাঁ, বিয়োগ দিছে।
এরপরে দেখো 14 নম্বরে, 14 নম্বরে আমাদের কি বলেছে? দেখো বলেছে যে x minus y x y plus y minus z divide by y z plus, sorry minus এটা, হ্যাঁ এটা আছে minus z minus x divide by z x.
14 নম্বরটা বলছে হচ্ছে X minus Y plus divided divided A Y Z minus X Z
এখন আমরা সবগুলোর কী করবো? লসাগু করবো। কী করবো? লসাগু করবো।
লসাগু
তুমি দেখো এখানে এক্স ওয়াই, এখানে ওয়াই জেড, এখানে Z X, Y Y common আছে একবার, আবার এক্স আর এক্স কমন আছে, আবার দেখো জেড আর জেড কিন্তু কমন আছে, তাই না?
X Z আছে,
তাহলে এদের যদি তুমি লসাগু করো, আমি এখানে লসাগু একবারে বাইরে দেখাচ্ছি, X Y Y Z comma Z X. প্রথমত এক্স যদি আমি কমন নেই, এক্স দিয়ে ভাগ করি, তাহলে এখানে ওয়াই থাকে, এখানে ওয়াই জেড থাকে, এখানে জেড থাকে। এবার যদি আমি ওয়াই দিয়ে ভাগ করি তাহলে এখানে ওয়ান হয়ে যায়, এখানে জেড হয়ে যায়, এখানেও জেড হয়ে যায়। এবার যদি জেড দিয়ে ভাগ করি তাহলে এখানে 1 1 1। তাহলে নির্ণীয় লসাগু কত পাচ্ছ বলো দেখি? X Y Z.
Y Z.
তাহলে এখানে তুমি এক্স ওয়াই জেড লসাগুর জন্য তুমি হর বসাই দিলাম। এখন এটাকে এটা দ্বারা ভাগ করো, তাহলে এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটাকাটি গেলে জেড থাকে, এই জেড দ্বারা কি এটাকে গুণ করতে হবে, তাই না? তাই না?
জি।
তাহলে Z into X minus Y plus এখানে কি হবে, এক্স, এখানে এক্স থাকবে, তাই না? এটা কাটাকাটি যায়, এক্স থাকে, এক্স দিয়ে আমরা গুণ করব,
এক্স থাকে, এক্স
মাইনাস এখানে কি থাকে দেখো, এটা জেড আর জেড কাটলে এক্স আর এক্স কাটলে ওয়াই থাকে, তাহলে ওয়াই দিয়ে আমাকে লবের সাথে গুণ করতে হবে।
এ ওয়াই থাকে, ওয়াই
এটা একটু সুন্দর করে দেখি। এখন আমাদের কাজ কি, এটা গুণ করে দেওয়া।
গুণ করে দেওয়া X
এই যে এটার সাথে গুণ করব, এটার সাথে গুণ করব, গুণ করব, গুণ করব, তাই না?
Z X
এই গুণগুলো আমরা যদি করি দেখো হবে Z X minus Y Z plus X Y minus Z X minus Y Z minus minus plus X Y divide by X Y Z.
Z X minus Y Z X Y X Y Z
এখন দেখো এখানে আমরা এক্স জেড আর এখানে এক্স জেড কাটাকাটি, এক্স ওয়াই ওয়াই জেড না, এগুলা তো আর কাটাকাটি যাচ্ছে না, কারণ এখানে আর এটা কি একই, প্লাস প্লাস আর মাইনাস মাইনাসই পাচ্ছি, তাই না?
X Z কাটা, ওয়াই জেড আর ওয়াই জেড কাটা, প্লাস আছে
তাহলে আমরা দেখো টু এক্স ওয়াই পাচ্ছি মাইনাস টু ওয়াই জেড পাচ্ছি, ডিভাইডেড বাই কত পাচ্ছি এক্স ওয়াই এবং জেড, তাই না? তাহলে এখন দেখো আমরা এখানে কমন কি নিতে পারছি, আমরা কিন্তু উপরে কমন টু আর ওয়াই কমন নিতে পারছি, তাই না? Two Y into X minus Z নিতে পারছি, আর নিচে আছে এক্স ওয়াই জেড। তুমি ওয়াই আর ওয়াই কাটাকাটি যদি যায় তাহলে দেখো উপরে আমাদের পাচ্ছি two into X minus Z X Z.
Z X
এটাই হচ্ছে আমাদের নির্ণীয় বিয়োগ, যোগ বিয়োগ আছে আর কি, নির্ণীয় সরল করা আর কি, বুঝতে পেরেছো?
বিয়োগ জি শেষ।
এই অংশটাই আমাদের পরিশিষ্টের মধ্যে ছিল, তাহলে এটা আমি শেষ করে দিলাম। হ্যাঁ, আচ্ছা।